সংগ্রাম তত তীব্র হবে,
লড়াই তত তীব্র হবে,
মিছিল তত তীব্র হবে, মিছিল তত তীব্র হবে। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
আমি যাবে নিয়েছি।
Justice for R G Kar! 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 Justice for R G Kar!
কেন আক্রমণ হলো সারদা দত্তে? কেন ন্যাশনাল মেডিকেল কলেজে আক্রমণ হলো?
বর্ধমানে হয়েছে।
কেন বর্ধমানে হলো? কেন থ্রেট কালচার এখনো চলছে? কেন বাকি রুগীদেরকে, পেশেন্ট পার্টিকে উস্কানি দিচ্ছে বিজেপি টিএমসি? কেন ডাক্তারদের বিরুদ্ধে কটাক্ষ করা হচ্ছে? কেন এজেন্ট ঢুকিয়ে ওদের আন্দোলনকে, প্রতিবাদী আন্দোলনকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে? কেন প্রতিদিন হুমকি দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ায়, এদের চিনে রাখুন ছবি দিয়ে আন্দোলনকারীদের, জুনিয়র ডাক্তারদের ছেলে মেয়েদের ছবি দিয়ে বলেছে এদের চিনে রাখুন, পরে তারপর হামলা হবে। সেটা আগে প্রশ্ন উত্তর দিক। নিরাপত্তার ব্যবস্থা করবে বলেছিল সুপ্রিম কোর্টে গিয়ে, তো মমতা ব্যানার্জি তো মুখে গু লেপে দিয়েছে। আবার জুনিয়র ডাক্তাররা নবান্নে গেছে, কালীঘাটে গেছে, স্বাস্থ্য দপ্তরে গিয়ে ততদিন ধর্ণা দিয়েছে, আজও কেন নিরাপত্তার ব্যবস্থা করা হলো না?